তার বন্ধু বিশু ওখানে চলে আসে। এই হতচ্ছাড়া, তোর এখন আসার টাইম হলো নাকি? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি আমি এখানে, আর আমি তো ভয়ে একটু হলে মরে যেতাম।
কেন, কি হয়েছে? কোনো ভূত পিত দেখছা নাকি? এত হাঁপিয়ে আছিস?
হ বন্ধু, এই কুড়ি ঘরের মধ্যে ভূত আছে রে, আমি ভূত দেখছি বন্ধু, চল এখান থেকে জলদি করে ভাগে যাই। বিশু ভূতের কথা শুনে ভয়ে রকেটের গতিতে গাড়ি চালিয়ে যায়। বন্ধু, গাড়ির স্পিডটা একটু বাড়িয়ে দে রে, কোন সময় যেন আমরা ভূতের হাতে পড়ে যাই। সেই সময় রাক্ষস হাত লম্বা করে ময়নালের কাঁধে হাত রেখে তাদের পিছন পিছন যেতে থাকে।
আরে বন্ধু, কেউ একজন আমার কাঁধে হাত রাখছিল রে বন্ধু, তুই একটু গাড়ির স্পিডটা বাড়িয়ে দে রে বন্ধু।
বিশু ভয়ে গাড়ির স্পিডটা একটু বাড়িয়ে দেয়, কিন্তু হঠাৎ করে তাদের সামনে এক রাক্ষস চলে আসে, আবার উধাও হয়ে যায়। আর সামনে কিছু না দেখতে পায়ে গাছের সাথে গাড়িটা ঢিপ লাগিয়ে তারা ওখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। কিছুক্ষণ পর বিশুর যখন জ্ঞান ফেরে, তারপরে দেখে যে তার বন্ধু ময়নাল ওখানে নেই।
এ কি, আমার বন্ধু ময়নালকে তো দেখছি না, সে কোথায় গেল? দেখি একটু খুঁজে দেখি।
বিশু ওইদিকে একটু হেঁটে যেয়ে ময়নালকে ডাকতে থাকে।
এ ময়নাল বন্ধু, তুই কোথায় গেলি রে? বেরিয়ে আয়, বড্ড ভয় করছে আমার।
বিশু তখন ময়নালকে ডাকে, কিন্তু কোনো সাড়া পায় না। সে ওদিকে যেও ডাকতে থাকে, কিন্তু ময়নালের কোনো সাড়া পায় না। সে এই বাগান থেকে চলে অন্য এক বাগানে যেতে থাকে। বিশু এসে দেখে যে বড় এক রাক্ষস ময়নালকে সামনে ফেলে রাক্ষসটি দাঁড়িয়ে রয়েছে। রাক্ষসটি হাত লম্বা করে দিয়ে ময়নালকে গলায় চিপে ধরে তখন রাক্ষসটি খেতে যাবে, সেই সময় বিশু তখন বলতে থাকে,
এ এই তো সুযোগ, আমার বন্ধুকে রাক্ষস খেয়ে ফেলছে। আমি এক কাজ করি, হাতে এক তরোয়াল নিয়ে রাক্ষসের পিছন থেকে যেয়ে পেটের মধ্যে ছুরি মেরে দিব।
বিশু হাতে এক তরোয়াল নিয়ে হেঁটে হেঁটে যেয়ে রাক্ষসের পিঠের মধ্যে ছুরি মেরে রাক্ষসকে মেরে ফেলে। তার বন্ধু ময়নালের সঙ্গে সঙ্গে জ্ঞান ফিরে আসে। তারপরে তারা দুই বন্ধু ওখান থেকে দৌড়ে পালিয়ে যায়, আর রাক্ষসটি ওখানেই পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। তো বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো না, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবা।